হ্যালো বন্ধুরা, welcome in my YouTube channel AVA Abhiyan. তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের কীভাবে আপনারা বাড়িতেই কামরাঙ্গা গাছের ডাল থেকে নতুন চারা গাছ তৈরি করতে পারবেন এবং সেটি খুব স্বল্প খরচায় এবং স্বল্প কিছু সরঞ্জামের উপর নির্ভর করেই। তো চলুন তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দেখুন, এই কামরাঙা গাছটি আমার বাড়িতে রয়েছে। এটি আমি মোটামুটি দু বছর আগে লাগিয়েছিলাম এবং এখানে গত বছরও ফল হয়েছিল অনেক, এবার একটু কম, কেননা আগের বছর গাছটি অনেক ছোট ছিল, এবারে গাছটা অনেকটা বেড়ে যাওয়ায় ফলের সংখ্যা কমে গেছে। আমি ডালগুলি নিজের ইচ্ছায় কাটিনি, কেননা আমি কলম করব সেই জন্য। তো এই যে আমি কেটে নিলাম, মোটামুটি ম্যাচিওর ডাল দেখে আমি কাটলাম, সেক্ষেত্রে কাটিংয়ের সুবিধা হবে সেই জন্য। তো দেখুন, এই ডালটিকে আমি নিলাম, নেওয়ার পর যে পাতা রয়েছে পাতাগুলিকে কিন্তু আমি ছেঁটে দিলাম। হাত দিয়েও দিতে পারেন, আমি কাঁচি দিয়েই দিচ্ছি, তবে হাত দিয়ে দিলেও কোনো সমস্যা নেই। ডালটিকে কেটে নেওয়ার পর আমি কিন্তু একটা নির্দিষ্ট সাইজে মোটামুটি পাঁচ ছয় ইঞ্চি লম্বা করে কাটিং করব। সেক্ষেত্রে কি হয়, পাঁচ ছয় ইঞ্চির মধ্যে চার থেকে পাঁচটা কিন্তু আপনার অপশন থেকে যাবে ডাল বেরোনোর জন্য। তো সেক্ষেত্রে মিনিমাম চার ইঞ্চি থেকে ছ ইঞ্চির পর্যন্ত আর কি রাখাটাই সব থেকে বেটার। তো এভাবে ডালগুলিকে একটি নির্দিষ্ট সাইজ মতো কেটে নেওয়ার পর এখন কিন্তু আমাকে এগুলির নিচের প্রান্তটিকে সুচালো করতে হবে এবং সেটা মোটামুটি আপনি তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল কিংবা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে করতে পারেন। এক্ষেত্রে কি হয়, আপনি সুচালো করলে সেগুলিতে সেগুলির থেকে শেকড় বের হওয়ার জন্য অনেক সুবিধা হয় এবং আপনি এটাতে খুব সুন্দরভাবে কাটিং হরমোনও লাগিয়ে দিতে পারবেন। তো এই কাটিং হরমোন এটা আমি দোকান থেকে কিনেছিলাম বা আপনি অনলাইনেও পেয়ে যাবেন, খুব একটা দাম নেই, একশো গ্রাম মোটামুটি এক দেড়শো টাকা লাগে নিতে। এটা দিয়ে আপনি অনেক কাটিং করতে পারবেন। তো এক্ষেত্রে বলে রাখি, এই কাটিং পাউডার লাগানোর আগে আমি কিন্তু একটি লিকুইডের মধ্যে বা জলের মধ্যে কিছুটা কাটিং পাউডার দিয়ে সেখানে কিন্তু ডালগুলিকে দশ থেকে পনেরো মিনিট বা তার কিছুক্ষণ বেশিও আপনি ভিজিয়ে রাখতে পারেন এবং রাখাটা দরকার। তাতে করে কি হয়, কাটিং পাউডারগুলিকে খুব সুন্দরভাবে ডালের সাথে লাগিয়ে দেওয়া যায়।
তো দেখুন, এই হচ্ছে পনেরো দিনের পর অবস্থা। আমি কাটিংগুলি লাগানোর পরে আমি ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে রেখেছিলাম, তো আজকে আমি খুলে দেখাচ্ছি। দেখুন পনেরো দিন পরের অবস্থা। আপনি খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে এই যে ছোট্ট ছোট্ট ডাল কিন্তু বের হয়ে গেছে। প্রত্যেকটা কাটিং থেকে বের হয়নি, বাট মোটামুটি তিন চারটা কাটিং থেকে কিন্তু ইতিমধ্যে ডাল বের হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখুন, দেখুন এখানে এই যে, তো হয়তো দু একটা মিস গেলেও যেতে পারে, তবে আশা করি এইট্টি পার্সেন্ট কাটিং কিন্তু সফলভাবে চারা গাছ আমাকে দেবে। তো সেক্ষেত্রে আমি বলবো এটি কিন্তু খুব সহজেই চারা গাছ তৈরি করার একটি পদ্ধতি। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরে কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে।